Welcome to Dynamic Export. আজকে আমরা অ্যানাদার আর একটা ভিডিও নিয়ে এসেছি, যেটা এখন হট মডেল চলছে, সামনে পুজো আছে, এই জন্যে আমরা এই মডেলটা নিয়ে এসেছি। একটা ইলেকট্রিক Food cart. অনেক কাস্টমারদের আমাদের কাছে ফোন এসেছে যে আপনারা হেভি লোডার দিচ্ছেন, প্যাসেঞ্জার দিচ্ছেন, গার্বেজ গাড়ি দিচ্ছেন, বিভিন্ন কন্টেনার গাড়ি দিচ্ছেন, কিন্তু এখন ফুড কার্টও আপনারা যদি দেন তাহলে ভালো হয়। সেই জন্য আমরা এটা কাস্টমাইজ Food cart নিয়ে এসেছি। আপনাদের পুরো ডিটেলস আপনাদেরকে দেখাচ্ছি। ফুড কার্টটা নিয়ে এসেছি, আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন। ফুড কার্টটা প্রথমত কাস্টমারের অর্ডার ছিল আমাদের অটো মডেল লুক দিতে হবে। তার সামনে দেখতে পাচ্ছেন পুরো অটো মডেল লুক করে দিয়েছি। ফুড কার্টটা অটো মডেল লুক করে দিয়েছি, অটো মডেল। এবং ফুড কার্টটা চারিদিকে যেন দোকানের মতো সিস্টেম হয়, কিছু রান্না করা যায় একদম। উনি ফ্রি চেয়েছে, ফ্রি স্পেস চেয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ফ্রি স্পেস পুরো পাল্লা করে দিয়েছি, নিচে স্টোরেজের জায়গা করে দিয়েছি এবং এখানে আমরা ওভেনেরও জায়গা করে দিয়েছি। ওভেনে তিন জায়গায় তিনটে বার্নার সিস্টেম করে দিয়েছি, দেখতে পাচ্ছেন, এবং ওভেনেরও জায়গা করে দিয়েছি। এবার এর ভিতরে আমরা একটা ক্যাবিনেট মতন সিস্টেম করে দিয়েছি, যেখানে অনেক স্টোরেজ থাকতে পারবে। এখানে কিছু আপনারা কাঁচামাল রমাল রাখতে পারবেন, কিছু কাঁচামাল পুরো স্টোরেজটা নিচে আপনারা ইউজ করতে পারবেন, এই জায়গাটা আপনারা ইউজ করতে পারবেন। এবং এটা যেটা দিয়েছি সামনের এর পুরো চাতালটা আমরা পুরো স্টিলের এসএসএ দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা, পুরো চাতালটা একটা এসএসের দিয়েছি। এখানে কিছু মোমো হোক, চাউমিন হোক, বিভিন্ন ফুড খাবারের আইটেমটা আপনারা রেখে রান্না কুকিং করতে পারবেন এবং সেল করতে পারবেন। এবং সাইডে ওই পাশে পাল্লাটাও খুলতে পারবেন। কাস্টমার যেন রোদ জল ঝড় বৃষ্টিতে কাস্টমার দাঁড়িয়ে আরামসে বিক্রি করতে পারবেন। এবং সাইডেও আমরা দেখতেন একটা পাল্লা করে দিয়েছি, সাইডেও আমরা একটা পাল্লা করে দিচ্ছি, এখানে কিছু রেখে কাস্টমাররা কিছু খেতে পারবে। এবং এই পাশেও দেখতে পাচ্ছেন, ওভারঅল দেখতে পাচ্ছেন, এই পাশেও কাস্টমার দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনারা বৃষ্টি যেন না পড়ে তার জন্য সেট করে দিয়েছি, পাল্লাটা ওপেন করে দিয়েছি। এবং ওপরে কাস্টমার ডিজাইন করবে, ওনাদের ব্র্যান্ডিং লোগো হবে, তার জন্য ওপরে আমরা র্যাক করে দিয়েছি। এবং এই সাইডেও আমরা পাল্লা সিস্টেম করে দিয়েছি, এই সাইডটাও আমরা খোলা সিস্টেম করে দিয়েছি, যেন কিছু লোকে দাঁড়িয়ে কিছু খাওয়া দাওয়া করতে পারে বা কেনাকাটি করতে পারে। দেখতে পাচ্ছেন কত সুন্দর হেভি ফ্রি স্পেস আছে, এটা করে দিয়েছি। এবং ভাই একটু এদিকে এসে তুলে দাও তো, এটা একটা পুরো দোকানের মতো। এবারে ওপরের সিটটাও আমরা এসএসএ দিয়ে দিয়েছি। এইটা এই পাশেটা লাগিয়ে দাও। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে একটা Food cart যেমন একটা দোকান হয় খাবারের গাড়ি, ঠিক তেমনই as usual same to same একটা কম বাজেটের মধ্যে একটা খাবারের গাড়ি আপনারা নিতে পারবেন। এবং এর মধ্যে আপনারা বিভিন্ন রকম Food cart, খাবারের গাড়ি, খাবার আপনি আইটেম সেল করতে পারবেন। এবং পুরোটাই আমরা কি করেছি, টাটা সিট দিয়ে আমাদের তৈরি হয়েছে। এটাও যেমন খুলে যাবে, এটাও খুলে যাচ্ছে, দেখুন এটা এখানে কিছু রেখে খেতে পারবে, লকিং করা আছে, এটাও খুলে যাবে। এবং দেখতে পাচ্ছেন এটাও একটা ঝাঁপ করে দিয়েছি। এবং ওভারঅল একটা ফুডকার্টটা যেমন একটা গাড়ি হয় বা একটা রেস্টুরেন্ট, আপনার চলতে ফিরতে একটা মিনি রেস্টুরেন্ট, যার মধ্যে আপনারা সব কিছু করতে পারবেন এবং এখানেও আপনারা কিছু রাখতে পারবেন। ওভারঅল দেখতে পাচ্ছেন গাড়িটা কত সুন্দর লাগছে। এবং এতে আমরা কী করেছি, 4টে Exide battery ইউজ করেছি। এখানে 4টে ব্যাটারি আমরা সামনে ড্রাইভার বক্সে দিয়ে দিয়েছি, এখানে 4টে ব্যাটারি ড্রাইভার বক্সে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে লিথিয়াম ব্যাটারি ইউজ করতে পারবেন। এবং 4টে ব্যাটারি এই ড্রাইভার বক্সে আছে, 4টে ব্যাটারি সামনে দিয়ে দিয়েছি। আর আপনারা এখানে ওয়াইপার দিয়ে দিয়েছি, আপনার এটা থাকছেই, পুরো দেখতে পাচ্ছেন এখান থেকে যেমন থাকে এটা। পর গয়াবে স্পিলের সকার দিয়েছি, হেভি রিম দিয়েছি। এবং এখানে একটা লাইটিং সিস্টেম হবে, বোর্ড হবে, যেটা এটা একটা বোর্ড হবে, আপনারা এই বোর্ড থেকে বিভিন্ন রকম Electricity নিতে পারবেন। একটা মেন কানেকশান ছেড়ে দিয়ে আমরা একটা বোর্ড সিস্টেম করে দিয়েছি এখানে। এবং এখানে র্যাক করে দিয়েছি, কিছু প্লেট, কাগজপত্র, কিছু দরকারি জিনিসপত্র রাখতে পারবেন। এবং কেবিনেটও করে দিয়েছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর কেবিনেট। এবং গ্যাস রাখার জন্য আমরা একটা ফ্লেক্সিবল আর স্ট্যান্ড করে দিয়েছি, যখন দরকার থাকবে না তখন, এরকম তুলে দেবেন, বা গ্যাস যখন রাখবেন তখন আপনারা এটা, যখন গ্যাস রাখবেন তখন এরকম ফ্লেক্স এখানে এর উপর দাঁড়িয়ে গ্যাস রান্না করতে পারবেন, বা যখন রান্না হয়ে যাবে আবার এটা আপনাকে ফোল্ডিং করে তুলে দিতে পারবেন। এর জন্যই বন্ধুরা আপনাদেরকে বলবো, আমাদের আপনাদের যেমন যেমন ডিজাইন দেবে তেমন তেমন গাড়ি আমরা তৈরি করে দেবো। যেহেতু Food cart নির্দিষ্ট কোনো ডিজাইন হয় না, ফুড কার্টগুলো কাস্টমাইজ হয়। এবার এটা চায় অনেকে সামনে নর্মাল মডেল চায়, মানে এটা অটো মডেল ছাড়া, আর তো যেমন ই রিক্সার মোটর ওরকম হলেও হয়ে যাবে। এটা মিনিমাম একটা বাজেট ধরে চলতে হবে, একটা ফুডকার্টের মিনিমাম বাজেট 2 লাখ টাকা থেকে শুরু হয়। এবার আপনাদের যেমন কাস্টমাইজ তেমন রেট হবে। আপনার কালারগুলো খুব ফিনিশিং কালার হয়েছে, যেহেতু রান্না করা হবে সেই জন্য অফ হোয়াইট পুরো কালার করা হয়েছে। ওভারঅল গাড়িটা একবার দেখাচ্ছি আপনাদেরকে, চারি সাইড ওপেন পাবেন, মানে 3 সাইড ওপেন পাবেন, কাস্টমার ফ্রিভাবে আপনি সার্ভিস করতে পারবেন বা কিছু রান্না করতে পারবেন। চাউমিন বলুন, এগরোল বলুন, মোমো বলুন, বিভিন্ন রকম Food cart, বিভিন্ন রকম খাবার আপনি সার্ভিস এবং কুকিং করতে পারবেন। ওভারঅল গাড়িটা আপনাদেরকে একবার দেখাচ্ছি, কত সুন্দর আছে ফুডকার্টটা। এবং পিছনে আমরা ইন্ডিকেটার লাইটও দিয়ে দিয়েছি। এতে আমরা ইউজ করেছি আপনার 42 ইঞ্চি ডিফেন্সার, 8 পাতি হেভি কামানি, 1250 ওয়াটের মোটর, 1250 ওয়াটের কন্ট্রোলার। এবং ওপরে যখন ব্যান্ডিং হবে, আপনাদের যখন লোগো ব্যান্ডিং হবে তখন আরও সুন্দর লাগবে। এবার নিজস্বভাবে আপনারা ব্যান্ডিং করে নিতে পারেন। তাই জন্য বলবো বন্ধুরা, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে কি আমরা আরও আপনাদের থেকে অনুপ্রেরণা পাবো এবং নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারবো এবং নিত্য নতুন গাড়ি আমরা তৈরি করতে পারবো। যেমন ডিজাইন দেবেন, আমরা যেহেতু কাস্টমাইজ গাড়ি, আমরা ওয়েস্টবেঙ্গলে প্রথমেই আমরা কাস্টমাইজ গাড়ি ম্যানুফ্যাকচারিং করছি, সেক্ষেত্রে আমরা বিভিন্ন রকম কাস্টমাইজ গাড়ি তৈরি করতে পারবো। তার জন্যই বন্ধুরা আপনাদের কাছে বলছি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং দরকার পড়লে আপনাদের গাড়ি যদি প্রয়োজন হয় আমাদের ফ্যাক্টরিতে আসুন, আমাদের সাথে কথা বলুন, আমাদেরকে আপনারা ডিজাইন দিন, সেরকমভাবে আমরা বানিয়ে দিতে পারবো। আমাদের অ্যাড্রেস কলকাতা Madhyamgram এবং স্ক্রিন দিয়ে দেওয়ার নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন।